আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকে একটি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই এই বাইকটি বিক্রি করা হবে। আর আপনাদের আপনারা যারা আমাদের এই ভিডিওটা মানে দেখতেছেন, প্রত্যেকে আমাদের এই ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখ ভিডিওটা দেখতেছেন সকলকেই ধন্যবাদ। তো আজকে এই ভিডিওটা, এই গাড়িটি হচ্ছে bajaj Pulsar একশো পঞ্চান্ন পঞ্চাশ সিসির একটি বাইক। এই বাইকটি সেল করা হবে। আর এই বাইকটি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা আপনারা দেখবেন। গাড়ির ভিতরে কোনো খোলা কাটা বা এরকম কোনো দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি। দেখতেই পারতেছেন আপনারা, গাড়ির ভিতরে কোনো একটি কোনো স্কেচ বা কোনো ঘষা এরকম কোনো দাগ নেই। ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, খুব হাই এনার্জেটিক ইঞ্জিন, খুবই শক্তিশালী ইঞ্জিন, নতুন দুই হাজার বাইশের মডেল, খুবই সুন্দর ম্যাট ব্ল্যাক কালার। আপনারা যারা আমাদের এই গাড়িটি নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা টায়ারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি টায়ার। গাড়িটি ইউজ করা হয়েছে মাত্র দশ হাজার কিলো, একদম জেনুইন। আপনারা এই মিটার দেখবেন, মিটারটি দশ হাজার কিলো আছে। আপনারা এই বাইকটি সেল করা হবে, দামটি আমরা জানিয়ে দেব কত টাকা সেল করা হবে। মোটামুটি অল্প টাকার ভিতরেই সেল করে দেব, কারণ টাকার প্রয়োজন। খুব ভালো, এমনকি পেপারস আপনারা আপনাদের নামে করে নিতে পারবেন, শোরুম পেপারস রয়েছে, খুবই সুন্দর। সামনে এলইডি হেডলাইট লাগানো হয়েছে, একশো পঞ্চাশ সিসির বাইক, তারপরে সিট কভার লাগানো হয়েছে, সবই মোটামুটি আছে। ডেকোরেশন করতে হবে না, আপনারা নেবেন আর চালাবেন, এটুকু করলেই এনাফ। তেল ভরবেন আর মোবিল ভরবেন, ইঞ্জিন অয়েল। সো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কমে আপনার কমেন্টে আপনাদের ই দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন কমেন্ট করে, বা আপনার মেল নাম্বার দেওয়া থাকবে, মেল অ্যাড্রেস দেওয়া থাকবে, মেলে যোগাযোগ করতে পারেন। আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা প্রত্যেক
আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
পাশেই থাকবেন। আমাদের এই বাইকটি সেল করা হবে অল্প টাকার ভিতরে, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আমরা এই গাড়িটি সেল করব। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের, আপনারা যারা নেবেন তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর যারা নেবেন না অযথা দামাদামি করে আমাদের সঙ্গে আমাদের সময় লস করবেন না। সো গাইস, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।